সাউন্ড এখানে সাউন্ডটা হয়ে গেল, এই যে বাস আমার এটা এটা গেল জি, আসসালামু আলাইকুম আপু। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আমি বলছি পনেরো বিশ মিনিট হয়ে গেছে। আচ্ছা করে দেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আমাদের আজকে এই বিগ ধামাকা অফার নিয়ে আপনাদের পছন্দের সব kaporbd থেকে সব বাছাই করা করা ড্রেস নিয়ে কিন্তু চলে আসছি। অফার দিয়ে দিব, অফার অফার মানে বিগ বিগ ধামাকা অফার থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে একদম পাইকারি অফারে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস কালেকশন। সবাই লাইভে জয়েন করে ফেলেন, আর হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দিবেন, আর একটু কমেন্টস করে জানাই দিবেন লাইভটা ঠিক আছে কিনা, অল ওভার ওকে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা, আপনারা ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, ঠিক মতো আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। সো সব সবাই একটু জাস্ট আপনারা হচ্ছে কমেন্টস করে জানাই দেন যে লাইভটা অল ওকে আছে কিনা, ঠিক আছে? আর একদমই ধামাকা ধামাকা অফার চলতেছে kaporbd-তে। অবশ্যই সবাই সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং সাথে লাইভটা একটু আপনারা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ পুরাই ধামাকা অফার কিন্তু অলরেডি আমাদের চলতেছে kaporbd-তে। সো লাইভ অফার মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে, অফার মিস করা যাবে না। সবাই একটু লাইভে জয়েন করে ফেলেন, সবাই লাইভে জয়েন করে ফেলেন। আমি একটু দেখি সবকিছু ওকে আছে কিনা, দেন হচ্ছে ড্রেসগুলা দেখানো শুরু করব। ড্রেসগুলা দেখানো শুরু করব। আপনার প্রত্যেকটা কালেকশন একদম ধামাকা অফারে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, প্রত্যেকটা কালেকশন ধামাকা অফারে পেয়ে যাবেন। সো মিস করা যাবে না, একদমই একদমই ধামাকা অফার থাকবে। kaporbd আছে, একটু আমি দেখি লাইভটা ক্লিয়ার কিনা। যারা যারা জয়েন করতেছেন একটু কাইন্ডলি অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন সবকিছু ওকে আছে কিনা, ঠিক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ওকে আছে কিনা। ধামাকা ডিসকাউন্ট থাকবে, ধামাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ড্রেসে কালেকশনে ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সবাই দ্রুত জয়েন করে ফেলেন লাইভে, আর একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো, ধামাকা অফার দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার সুপার ধামাকা থাকবে, সুপার ধামাকা থাকবে আপনাদের জন্য। আপনারা শোরুমে চলে আসবেন, পসিবল হলে শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা অনেকেই জানেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারেন। আর যারা শোরুমে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে ইনশাল্লাহ অর্ডার করা যাবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিয়ে। সো মিস করা যাবে না, ধামাকা অফার মানে বিশাল অফার চলতেছে ইনশাল্লাহ, বিশাল অফার একদমই ইনশাল্লাহ। চাঁদ রাত পর্যন্ত আমাদের যতদিন খোলা আছে ঈদের আগ পর্যন্ত সব অফার চলবে, ঠিক আছে? সো কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, সবাই ইনশাল্লাহ লাইভে জয়েন করে ফেলেন। আর আমি হচ্ছে আবার একটু বলবো, যারা জয়েন করতেছেন একটু কমেন্টস করে জানাই দেন যে লাইভটা ক্লিয়ার কিনা, সবকিছু ঠিক মতো আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। এবং এই ড্রেসগুলো দেখানো শুরু করবো ইনশাল্লাহ, দেরি করবো না। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস, এটা দেখেন তো এই ফোনটা ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে। দেখেন কি সব ড্রেস বাছাই করা করা ড্রেসগুলো নিয়ে চলে আসছে আপনাদের জন্য। হ্যাঁ, এখন ওইরকম বলতে হবে কিরে কিরে মধু মধু, আসলে একদম মধুর মতো অফার পাবেন, মধুর মতো অফার পাবেন ড্রেস। আমি মধু বলতে পারবো না, আমি বলতে পারবো ড্রেস ড্রেস ড্রেস। আমি কথা না পারে ড্রেস দেখাই দেখানো শুরু করি। যারা জয়েন করছেন প্লিজ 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 একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। দেখেন কি সব ড্রেস নিয়ে চলে আসছে, দেখেন ড্রেস দেখেন, একদমই ধামাকা ধামাকা অফার থাকবে, সুপার হিট ডিজাইনের ড্রেস, একদম পাইকারি অফার থাকবে। এই অফার আর পাইবেন না, মিস করলে মিস হয়ে যাবে, অফ মিস করা যাবে না। কাপড়টা হবে একদমই হোয়াইট গোল্ডের মধ্যে আছে, কালার দেখেন কি সুন্দর কালার। এটা একটু নিচে নামবো মনে হয়, এটা একটু নিচে নামবো হালকা একটু, আহ ঠিক ছিল, একটু নিচে নামবো, ঠিক আছে নাকি? বাস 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 বাস। আচ্ছা এই দেখেন ড্রেস কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। নিজের জন্য গিফটের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদম ধামাকা অফার। আচ্ছা আজান হচ্ছে, একটু আজান শেষ হোক, আমি সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। আজান শেষে আমি কথা বলবো, ড্রেসগুলো দেখাবো ইনশাল্লাহ। প্রচুর কালেকশন আছে, একটু আজান শেষ হোক।
ইয়ের মাল রেডি আছে না? একটা কাজ করেন, জমজমগুলো একটা করে রেডি করেন, রেডি করেন। আর গুলো এটা নিয়ে যান, এই পাঁচটা তো আছে, আর ওখান থেকে একটা করে নিয়ে যান। সামনে বসে বসে আমি দেখতেছি, দরকার হলে তুহিন ভাই আমি পাঠাই না বলতে জঙ্গল গাছ করে দেবেন, সামনে পাঠাই দেন, ঠিক আছে? আপনি এগুলো রেডি করলে হয়তো কি জিনিস বলছিলাম, একটা হলো জমজম আনস্টিচ, আর একটা হলো আপনি এখন স্টিচ দিবেন মিলে নতুন গোলা দিবেন, ঠিক আছে? নতুন দিবেন, হ্যাঁ এগুলো দিবেন নতুন গুলো, সব জায়গায় নতুন এগুলো দিবেন, এগুলা এগুলো উপরে এগুলো দিবেন, নতুন এগুলো নতুন আছে।
সব তো এই জায়গায় আছে।
আর এখান থেকে দিবেন হচ্ছে কালোটা দিবেন, ঠিক আছে? এটা দিবেন, এটা বেশি, দুটো বেশি আছে, কালোটা এই দুটো, এগুলো দিবেন। এগুলো নিয়ে আসেন, এগুলো নিয়ে আসেন, তুমি পাঠাই দেন। যাক, আজান শেষ। আহ আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো। সবাই একটু যারা যারা জয়েন করছেন আর লাইভটা শেয়ার করে দিবেন, একটু কমেন্টস করে জানাই দিবেন অল ওকে আছে কিনা, তাহলে ইনশাআল্লাহ আমি ড্রেসগুলো দেখানো শুরু করবো। প্রত্যেকটা ড্রেস পাবেন একদমই একদমই আহ ঈদ সেরা ধামাকা সেলে। kaporbd তে ধামাকা অফার চলতেছে, আপনারা শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না কোনো প্রবলেম নাই, আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, একদমই মানে সর্বোচ্চ অফার, এগুলা হোলসেল অফারে পাবেন। একটা এক পিস ড্রেস নিলেও আপনারা হোলসেল অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সন্দেহ নাই। এই জন্য বলি যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে আইসা দেখে দেখে ড্রেস নিয়ে যাবেন। এটা দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইনার ড্রেস, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস, ঠিক আছে? পাকিস্তানি ডিজাইনগুলোর ভার্সন কপি ড্রেসগুলো, বাট কাজের quality, finishing, everything is premium. এটা দেখেন নেকে কি সুন্দর করে কাজগুলো করা আছে, খুবই সুন্দর করে, এই যেখানে খুব সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল নেক পোর্শন, এই কাজগুলো একদম নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে, ফুললি অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিব কি একদম সেরা প্রাইস দিব, সেরা প্রাইস। এর হচ্ছে জামাটা, জামাগুলো লং থাকবে হচ্ছে ফর্টি ফাইভ, কামিজে যে লংগুলো হয়, লংটা হচ্ছে ফর্টি ফাইভ, বডি থাকছে fifty five, fifty five plus বডির কাপড় দেওয়া আছে, ফিফটি ফাইভ প্লাস বডির কাপড় দেওয়া আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক করা আছে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন ফোর পিসে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে পাচ্ছেন, একদম ম্যাচিং সফট সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্লিজ সবাই যারা জয়েন করতেছেন লাইভটা একটা করে শেয়ার দিবেন, এটা রিকোয়েস্ট রইল আপনাদের প্রতি, কারণ অফারের ড্রেসগুলো যাতে সবাই দেখতে পায়, সবাই নিতে পারে। এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাগুলি সুন্দর ওড়না, বড় ওড়না। এই যে ওড়নাগুলি সুন্দর ওড়না, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক বেশি সুন্দর, ম্যাচিং, একদম ম্যাচিং পাচ্ছেন, যেমন বড় তেমন চওড়া পার্টি ওড়না। এগুলো মার্কেট প্রাইস বাইশশো থেকে পঁচিশশো টাকা সেল করেছে বর্তমানে ঈদ বাজারে, বাইশশো থেকে পঁচিশশো সেল করে। আমাদের প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, আমাদের রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ, আমি ডিসকাউন্টে নিয়ে আসছি ষোলোশো নব্বই টাকা, অনলি ষোলোশো নব্বই। কেউ আর হোলসেল কত জিজ্ঞেস করেন না, কারণ কি হোলসেল প্রাইসের অফারের সাথে হোলসেলের কোনো তুলনা নাই। হোলসেল প্রাইস কিনতে গেলে বর্তমানে এত বেশি লাগবে। চলুন আমি আরো একটা কালার দেখাই দিই, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমি জটপট ড্রেস দেখাই দিব, কারণ এরপর আমাদের আবার ভিডিও ভিডিও শিডিউল আছে, ভিডিও ভিডিও করা লাগবে, এই জন্য আমি একটু ফাস্ট ফাস্ট ড্রেসগুলো দেখাই দিব। এটা হচ্ছে এটার কালার, এটা হচ্ছে এটার আর একটা কালার। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই। এগুলো বাইশশো পঁচিশশো টাকা মার্কেটে সেল করে, ষোলোশো নব্বই টাকা পাবেন, একদম ফ্রি সাইজ। লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ প্লাস। আপনারা শোরুমে চলে আসবেন, kaporbd শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে পাচ্ছেন অরিজিনালটা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ডিজাইনার ওড়না পাচ্ছেন। দেখেন কি সুন্দর ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব একদম ধামাকা প্রাইস, ধামাকা প্রাইস, বাইশশো পঁচিশশো ড্রেস, বাইশশো পঁচিশশো ড্রেস পেয়ে যাবেন মাত্র মাত্র কত? মাত্র ষোলোশো নব্বই টাকা। কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে মিস হয়ে যাবে। এই ড্রেস বেশিক্ষণ থাকবে না ইনশাল্লাহ। আমাদের শপের kaporbd প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ ডিসকাউন্টে যাবে, কোনো সন্দেহ নাই। আপনারা আমাদের যত আইটেম আছে, প্রোডাক্ট আছে, একদমই ধামাকা ডিসকাউন্ট পাবেন, ঈদের ধামাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে তিনশো পাঁচশো হাজার টাকা কম পাবেন। এটা দেখেন কি সুন্দর ড্রেস, একদম বাছাই করা করা ড্রেসগুলো নিয়ে চলে আসছি। এটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, নেকে কি সুন্দর করে প্যানেল করা আছে দেখেন। এটা হচ্ছে আপনার একটা জরি সিকোয়েন্সের প্যানেল করা আছে, টার্সেল করা আছে এবং হচ্ছে ম্যাচিং, এই সুতাগুলো আছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সটা ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা দিয়ে কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা ক্লাসি ড্রেস দেখেন, কি সব ড্রেস কি দামে দিচ্ছি, মিস করবেন না। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে বরাবরই, আর ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে। লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে হচ্ছে আপনার ফিফটি ফাইভ, একদম free size, size wise make করে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়না পাচ্ছেন বড় ওড়না, এই যে কি সুন্দর ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা হয়েছে, অল ওভার ওড়নায় ছোট ছোট করে কাজ করা আছে। আর ওনার দুই পাশে চমৎকার করে মোটা এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন cut work plus embroidery work করা আছে। প্রাইস থাকবে প্রাইস থাকবে কত? একদমই রিজনেবল। এগুলা বাইশশো তেইশশো টাকার ড্রেস, আমাদের উনিশশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন অফারে নিয়ে আসছি মাত্র ষোলোশো নব্বই টাকা। অফার মিস করবেন না, এইটা মিস করলে বিশাল কিছু মিস হয়ে যাবে। এটা কালার দুইটা, এটার মধ্যে এই যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা নোট টাইপের একটা কালার, এটাও কিন্তু same dress just colour change, same dress just colour change. Price সেরা প্রাইস, মার্কেট সেরা প্রাইস, ঈদ ধামাকা অফার মাত্র ষোলোশো নব্বই। সো স্টক আউট হলে শেষ, ড্রেস স্টক ক্লিয়ার তো অফার শেষ, কারণ এগুলো রিস্টক হবে না, কারণ এই প্রাইসে এইসব ড্রেস ঈদ বাজারে দেওয়া পসিবল না। এটা হচ্ছে প্যান্ট, এবং আপনারা প্রত্যেকটা ড্রেসই ডিসকাউন্ট পাবেন, ধামাকা ডিসকাউন্ট। লাইভটা একটু শেয়ার করে দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম অল ওভার ওড়নায় কাজ করা আছে। দুই পাশে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে মাঝখানে ছোট ছোট করে কাজ করা আছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এটা খুবই গর্জিয়াস, কালারটা অনেক খুব সুন্দর একটা সোবার কালার ভিউয়ার্স। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই, এক হাজার ছয়শো নব্বই টাকার অফার কিন্তু পাচ্ছেন। এবার আমরা আরো একটা ড্রেস দেখাবো, তার আগে আমি হোয়াইট কালার একটা ড্রেস দেখাই। হোয়াইট কালার একটা ড্রেস দেখাই, একদম হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্স এর মধ্যে আছে, দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, fully full gorgeous all over কাজ করা আছে। কি সব ড্রেস কি দামে দিচ্ছি kaporbd থেকে। সবাই শোরুমে চলে আসবেন, শোরুমে আসবেন, না আসতে পারলে অনলাইনে অর্ডার করবেন, পসিবল হলে শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সরি হাতের কাপড়টা, এটা হচ্ছে হাতের কাপড়টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এটা হচ্ছে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, একদম জরি সিকোয়েন্স সুতা দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার জামাতে। এগুলা প্রত্যেকটা ড্রেস লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, সেম একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কাজ করা আছে, চার দুই পাশে এভাবে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, কি সুন্দর করে বক্স প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই। আজকে সব লাইভের ড্রেস সব দিব ষোলোশো নব্বই টাকা দিয়ে। এবার আরো একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, এটা দেখাই, অনিয়ন কালারের এই ড্রেস দেখাই, সব বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস, মিস করবেন না, এই সবগুলা মিস করবেন না কেউ। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এটা ম্যাচিং সিকোয়েন্স আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, টপ টু বটম। কাপড় হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। দামানটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা গর্জিয়াস কাজ হবে, স্লিভসের পোর্শনে কাজ হবে, এই যে অল ওভার কিন্তু কাজ করা আছে। প্রাইস একদমই সেরা প্রাইস, সেরা ধামাকা প্রাইস, এই প্রাইসে আর পাইবেন না। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট বাটার সিল্কের মধ্যে, আর দুপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট, এই জামার সুতার কালার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, টোরে কালারের দুপাট্টা দেখেন কি সুন্দর, দুই পাশে কাটওয়ার্কটা এত সুন্দর করে করা আছে। প্রাইস কত? একদম সেরা প্রাইস, মাত্র ষোলোশো নব্বই টাকা। দেখেন ষোলোশো নব্বই টাকার ধামাকা অফারে কিন্তু এই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। দ্রুত অর্ডার করতে হবে, এগুলা স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ।
স্টক শেষ তো অফার শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, দেরি করা যাবে না। এবং আরো রেগুলার প্রচুর প্রচুর ভিডিও যাচ্ছে আমাদের চ্যানেলে, পেজে। এটা হচ্ছে আরেকটা কালার পেস্ট, দেখেন একদমই লাইট একটা পেস্ট কালার, ওই যে ওইটারই কালার, ওই ড্রেসের কালার কিন্তু এটা। খুব সুন্দর একটা কালেকশন, সুন্দর একটা কালার, দেখেন কি পরিমাণ কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব ধামাকা, ধামাকা প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, ষোলোশো নব্বই টাকা, অনলি ষোলোশো নব্বই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না, এই যে পার্পেল কালার ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই, ষোলোশো নব্বই টাকার অফারে কিন্তু এই ড্রেসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন চলে যাবো, প্রচুর কালেকশন আছে দেখাই দিব। এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে আছে, এটা দেখেন প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। মেরুনটা দেখেন অনেক বেশি কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, ব্যাক পোর্শন প্লেন আছে। এটা ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, এটা একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সেম পাচ্ছেন ম্যাচিং, ইনার এবং প্যান্ট একসাথে দেওয়া আছে, একদম সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, একদম পাকিস্তানি ডিজাইনের ওড়না, যেরকম প্যানেল করা থাকে পাকিস্তানি ওড়নাগুলোতে এরকম সেম ডিজাইনটা দেখেন। এটা নুরস ক্যাটালগের একটা master copy dress, version dress. এই দেখেন অল ওভার কাজ করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে, কি সুন্দর করে কাজ করা আছে। আর দুই পাশে প্যানেল তো মাশাআল্লাহ মোটা প্যানেল করে কাজ করা আছে। এই ড্রেস দিয়ে দিব এক হাজার ছয়শো নব্বই টাকা দিয়ে। বর্তমানে আপনার ঈদ বাজারে মার্কেটে কিনতে গেলে এগুলা বাইশশো পঁচিশশো লাগবে, বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগবে এই ড্রেসগুলা। খুব সুন্দর ড্রেস এটা, ঠিক আছে। পরবর্তী কালেকশন চলে যাবো, আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি দেখাই দিব। এটা দেখাই, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, দ্রুত দেখাই দিব। দেখেন কালার দেখেন কি সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে আছে এটা। এটাও দেখেন কি সুন্দর তাওয়াক্কাল ক্যাটালগের একটা মাস্টারপিস ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। কি সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা, মাত্র ষোলোশো নব্বই টাকার অফারে কিন্তু এই ড্রেসগুলো আমরা দিয়ে দিব। চলেন পরবর্তী, এটার কালার আছে, এই যে এটার মধ্যে কালার আছে, এটা যে খুব সুন্দর কালার, এটা এটা দেখাই দিব। এটা কি সেম ড্রেস, মাত্র ষোলোশো নব্বই। এটা আরেকটা কালার আছে যেটা ষোলোশো নব্বই টাকা অনলি, এটাও সেম প্রাইস ষোলোশো নব্বই। এই যে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, এগুলোর ডিটেলস ভিডিও পাবেন ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে। এটা ষোলোশো নব্বই। আরেকটা হিট ডিজাইনের ড্রেস দেখাই, এই যে এটা, এটাও ষোলোশো নব্বই টাকা অনলি, ষোলোশো নব্বই। এটা সেম, এটাও কিন্তু সেম ড্রেস। এটা একটু দেখাই দেই, এই যে দেখেন কি
এই যে মালটা
কি কি
থ্রি পিস
এটা কার
আমাদের তো নাম্বার দেওয়া।
দেখেন,
একটা কাস্টমার ফোন থেকে ছবি তুলছে।
চিনতেছি না তো, কত আগের।
কি ড্রেস এটা? কালারের মাঝে ড্রেস চিনতেছি না,
আরেকজনের ফোন থেকে নিচ্ছে কাস্টমার।
বুঝতে পারছি। এটা কি দুবাই সিল্কের না? ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র ষোলোশো নব্বই টাকায় কিন্তু পাচ্ছেন এই ড্রেসটাও। পছন্দ হলে দ্রুত নিয়ে নিতে হবে, মাত্র ষোলোশো নব্বই। পরবর্তী ড্রেসে যাবো, এই একটা আছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, এটাও সেম প্রাইস দিব। প্রচুর প্রচুর ড্রেস আছে, এটাও সেম প্রাইস দিব ষোলোশো নব্বই, এটাও সেম প্রাইস ষোলোশো নব্বই। সব অফার থাকবে, এগুলো ডিটেলস ভিডিও পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এটা হচ্ছে ষোলোশো নব্বই, সবগুলো ষোলোশো নব্বই টাকা থাকবে। এটাও ষোলোশো নব্বই, সব অফারে দিয়ে দেবো। সব বাইশশো তেইশশো টাকা দামের ড্রেস, সব ষোলোশো নব্বই টাকা। এটাও সেম ষোলোশো নব্বই টাকা অনলি। এটা আপনার এই যে এগুলো দেখালাম ষোলোশো নব্বই, এটাও ষোলোশো নব্বই টাকা অনলি, ষোলোশো নব্বই। কোনটা নেবেন? এগুলো সব ষোলোশো নব্বই টাকার। আমাদের অফারে প্রচুর ড্রেস আছে, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ভিডিও দেখে দেখে। আর লাইভটা আজকে আর দীর্ঘায়িত করছি না, আমাদের আরো ভিডিও করতে হবে, এই জন্য একটু লাইভটা শর্ট করে দিলাম। ইনশাআল্লাহ চেষ্টা করবো আরেকবার আজকে রাতে এগারোটার দিকে লাইভ আসার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।